সালামু আলাইকুম প্রিয় কৃষিপ্রেমী ভাই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার এক ভাবি ধানেতে ছত্রাকনাশক স্প্রে করছে। এ মেয়ে মানুষ হয়েও কৃষিকাজের সাথে জড়িত, এটা আমার খুব দেখে খুবই ভালো লাগলো। বাংলাদেশে অনেক মেয়ে উদ্যোক্তা খামারির সাথে জড়িত বা কৃষির সাথে জড়িত। মেয়ে মানুষ হয়েও কৃষিকাজ করা যায়, ইচ্ছা শক্তি থাকলেও কৃষিকাজ করা যায়, কিন্তু অনেকে এটা ভালো চোখে দেখে না, আবার অনেকেই ভালো চোখে দেখে। আমার কাছে খুবই ভালো লাগলো। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
যাই হোক, অনেক কৃষক এই স্প্রে করার সময় মাস্ক ব্যবহার করে না, আপনি খুবই গুরুত্বপূর্ণ কাজ করছেন, এটা জরুরি। এনে কত শতাংশ জমিতে ধান চাষ করছেন?
আঠারো শতাংশ।
আঠারো শতাংশ। কি ধান লাগাইছেন?
উনত্রিশ।
উনতিরিশ না?
হ্যাঁ।
উনতিরিশ ধান। গা ধানে মনে হয় একটু সার বেশি হয়ে গেছে, বেশি উজ্জ্বল লাগতেছে। যাই হোক, রোগ ব্যাধি নাই। এর আগে কি কোনো কিছু স্প্রে করা হয়েছিল? যাই হোক, এর কারণে এখন কি যা স্প্রে করতেছে প্রিয় বন্ধুরা, আমি দেখাবো ভিডিওর লাস্টের দিকে। ঠিক আছে, আপনাকে বিরক্ত করার জন্য আমি দুঃখ প্রকাশ করছি, কাজ করেন, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। এখন প্রিয় বন্ধুরা, ভাবি স্প্রে করতেছে ছত্রাকনাশক। এটা হলো টিপ আপ ন্যাশনাল এগ্রো কেয়ারের ছত্রাকনাশক। এটা ধানের ব্লাস্টের জন্য খুবই ভালো কাজ করে। সিফোকোনাজল গ্রুপের ছত্রাকনাশক, এটা খুবই প্রসিদ্ধ এবং কি বহুল ব্যবহৃত ন্যাশনাল এগ্রো কেয়ারের। আর ন্যাশনাল এগ্রো কেয়ারের মাল গুণে মানে খুবই ভালো আশা করি। আর সাথে সেন্টাপ, যেহেতু ধানে থুর, পাশাপাশি পোকার বিষ দিচ্ছে একটা কার্ট আপ গ্রুপের, যাতে পরবর্তীতে আর মাজরা পোকার আক্রমণ না করতে পারে। কারণ এই ধানে লক্ষ্য করা যাচ্ছে ধানের শীষ কাটা আক্রমণটা বেশি, এটার মাজরা পোকাই করে থাকে। এই যে সেন্টাপ, এটা কাজ করবে। আর সাথে টপ পটাশ, এটা হলো পটাশিয়াম সালফেট, পটাশ পঞ্চাশ পার্সেন্ট আর সালফার সতেরো পার্সেন্ট। ঠিক আছে ঠিক বন্ধুরা, আমি দেখালাম। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।